ফ্রান্সের তুলুজ শহরে অনুষ্ঠিত হল খ্রিস্ট ধর্ম বিশ্বাসীদের অন্যতম বৃহৎ উৎসব ইস্টার সানডে। ফ্রান্সের রাজধানীর প্যারিস থেকে সাতশো কিলোমিটার দূরে তুলুজ শহরের স্থানীয় একটি হলরুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিজয়ের এই দিনে অনুষ্ঠান সূচিতে ছিল ইস্টার সানডের বিশেষ খাবার দই, চিরা, মুড়ি পরিবেশন, কীর্তন পরিবেশন, বাচ্চাদের উপহার প্রদান, ফ্রান্সে নতুন যারা বসবাসের অনুমতি পেয়েছে তাদেরকে শুভেচ্ছা জানানো এবং আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুপুরের খাবার শেষে সংগঠনের সাধারণ সম্পাদক মার্ক রায়ের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। সংগঠনের সভাপতি জোসেফ টি কস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আর উপস্থিত ছিলেন তুলুস বাংলাদেশি কমিউনিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ফখরুল ইসলাম আকম সেলিম। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মার্ক রায়, প্রচার সম্পাদক পঙ্কজ গমেজ, সংগঠনের বয়োজ্যেষ্ঠ সদস্য Canton Costa, Jerome Bulbul Gomes, Victor Shekhar Rosario, Missus Pranati Cruz, Bangladeshi community association সহ সভাপতি তমিজউদ্দিন খোকন, সাধারণ সম্পাদক শাকির চৌধুরী সহ অন্যান্যরা। বক্তারা তাদের বক্তব্যে উল্লেখ করেন, দূর প্রবাসে প্রচণ্ড কর্মব্যস্ততার মাঝে এই মিলন মেলা যেন এক চিলতে আনন্দের খোরাক এবং নতুন প্রজন্মের জন্য অনন্য উদ্যোগ। এইসব অনুষ্ঠানের মাধ্যমে তারা বাংলা সংস্কৃতির সাথে পরিচিত হয়, নিজেদের মাঝে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করে।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।